ম্যাচের পর ধোনি মুখ খুললেন, বললেন আমাদের সবচেয়ে বড় ভুল ছিল মুস্তাফিজকে দলে না নেওয়া। কেন চেন্নাই মুস্তাফিজকে ছেড়ে দিল? এটা কি সত্যিই তাদের সবচেয়ে বড় ভুল ছিল? আর ধোনির এই কথার মানে কি? তাই আজ আমরা কথা বলবো চেন্নাই সুপার কিংসের দুই হাজার পঁচিশ ipl মৌসুমের একটা বড় ঘটনা নিয়ে। তবে তার আগে তুমি যদি নতুন এখানে, তাহলে সাবস্ক্রাইব বাটনটা টিপে দিও আর বেল আইকনটাও বাজিয়ে দিও, যাতে আমাদের প্রতিটা ক্রিকেট গল্প তোমাদের কাছে পৌঁছে যায়। চলো ফিরে যায় দুই হাজার চব্বিশের ipl মৌসুমে। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের ফিজ চেন্নাই সুপার কিংসের হয়ে আগুন ঝরাচ্ছিলেন। ন ম্যাচে চোদ্দ উইকেট, ওভার প্রতি মাত্র ন দশমিক দুই ছয় রান দিয়ে। এটা কোনো মামুলি কথা নয়। ফিজের সেই কাটার, স্লো বাউন্সার আর ডেথ ওভারের জাদু চেন্নাইয়ের বোলিং লাইন আপকে একটা নতুন মাত্রা দিয়েছিল। কিন্তু দুই হাজার পঁচিশের মেগা নিলামের আগে চেন্নাই তাকে ধরে রাখলো না। বদলে তারা বেছে নিল ঋতুরাজ গায়কোয়াড়, মাথিশা পাতিরানা, শিবম দুবে আর রবীন্দ্র জাদেজাকে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি একটা ভুল ছিল, নাকি এর পিছনে আরো গভীর কোনো কারণ আছে? মুস্তাফিজুর রহমান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের একটা উজ্জ্বল নাম। দুই হাজার ষোলো সালে যখন তিনি ipl এ প্রথম পা রাখেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, তখন থেকে তিনি বিশ্ব ক্রিকেটে হইচই ফেলে দিয়েছেন। তার সেই অফ কাটার আর স্লো বাউন্সার দিয়ে ব্যাটসম্যানদের নাকানি চুবানি খাওয়ানোর গল্প তো আমরা সবাই জানি। মনে আছে দুই হাজার ষোলোয় গুজরাট লায়ন্সের বিরুদ্ধে তার সেই দশ উইকেটের ম্যাচ, ওটা ছিল পিওর ম্যাজিক। আমার তো মনে হয়েছিল ফিজ যেন বল হাতে একজন জাদুকর আর ব্যাটসম্যানরা তার সামনে নাচছে। দুই হাজার চব্বিশে চেন্নাইয়ের হয়ে ফিজ যখন খেলছিল, তখন ছিপকের স্লো উইকেট তার বোলিং ছিল একটা মাস্টার ক্লাস। বিশেষ করে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে উদ্বোধনী ম্যাচে চার উইকেট নিয়ে তিনি শুরুতেই সবাইকে চুপ করে দিয়েছিলেন। মহেন্দ্র সিং ধোনি, থালা লিজেন্ড, চেন্নাইয়ের হৃদয়ের ধড়কান। ধোনির নেতৃত্বে চেন্নাইয়ের পাঁচবার ipl জিতেছে। তিনি এমন একজন যিনি মাঠে এলে যেন সময় থমকে যায়। আমার বন্ধু রাহুল বলে, ধোনি যখন ব্যাট হাতে নামেন তখন টিভির সামনে তার হার্টবিট বেড়ে যায়। কিন্তু দুই হাজার পঁচিশের মৌসুমে চেন্নাই প্লে অফে পৌঁছাতে ব্যর্থ হয়। আর ম্যাচ হারার পর ধোনি বলেন, আমাদের বোলিং লাইন আপে মুস্তাফিজের মতো একজন পেসার থাকলে গল্পটা অন্যরকম হতে পারত। এই কথার মানে কি? ধোনি কি সত্যি মনে করেন যে মুস্তাফিজকে না নেওয়াটা একটা ভুল ছিল? চলো একটু টেকনিক্যাল হই। চেন্নাই বোলিং লাইন আপে দুই হাজার পঁচিশে ছিল মাথিশা পাতিরানা, যিনি ডেথ ওভারে দুর্দান্ত, কিন্তু তার ফিটনেস নিয়ে একটা সবসময় প্রশ্ন থেকে যায়। তারপর আছে রবীন্দ্র জাদেজা, যিনি স্পিনের জাদুকর, কিন্তু স্লো উইকেটে ফিজের মতো একজন পেসারের বৈচিত্র্য তাদের দরকার ছিল। মুস্তাফিজের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তাদের ভেরিয়েশন, স্লো বাউন্সার, কাটার আর অফ স্টাম্পের বাইরে ডেলিভারি, যা ব্যাটসম্যানদের পড়তে খুব কষ্ট হয়। চেন্নাইয়ের ম্যানেজমেন্ট সবসময় ধোনির উপর ভরসা করে, কিন্তু মেগা নিলামে তারা কেন মুস্তাফিজকে ছেড়ে দিল? একটা সম্ভাবনা হচ্ছে বাজেটের সীমাবদ্ধতা। ঋতুরাজ, জাদেজা আর পাথিরানার মতো প্লেয়ারদের ধরে রাখতে গিয়ে তাদের বাজেট শেষ হয়ে গিয়েছিল। আমার মনে হয় এটা একটা ঝুঁকি ছিল। ফিজের মতো একজন প্রমাণিত পারফর্মারকে ছেড়ে দেওয়া মানে তুমি তোমার টিমের একটা বড় অস্ত্র হারাচ্ছ। এখন চলো দেখি মুস্তাফিজকে না নেওয়ার ফলাফল কি হলো। দুই হাজার পঁচিশের ipl এ চেন্নাই বোলিং লাইন আপে কিছু ম্যাচে দুর্বল দেখায়, বিশেষ করে ডেথ ওভারে, যেখানে ফিজের মতো একজন বোলার পার্থক্য করে দিতে পারত। উদাহরণস্বরূপ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে একটা ম্যাচে চেন্নাই একশো একাশি রান ডিফেন্ড করতে ব্যর্থ হয়। সূর্যকুমার যাদবের তেহাত্তর রানের ইনিংস তাদের উড়িয়ে দেয়।
তো এই ছিল আমাদের আজকের গল্প। তুমি কি মনে করো চেন্নাই কি সত্যি মুস্তাফিজকে না নিয়ে বড় ভুল করেছে, নাকি এটা ধোনির একটা কৌশলগত কথা? কমেন্টে তোমাদের মতামত জানাও। আর এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।